আমার মাথার পরে আর একটা ছায়া হচ্ছে আমার বড় বোন। পৃথিবীতে হয়তো ওর মতন একটা বোন পেয়েছি বলেই অনেক ভাগ্যবতী, কারণ একটা মায়ের মতন ভালোবাসা, যার কাছে সব আবদার সব কিছু পূরণ হয়, ছেলে মেয়েদের আবদার শখগুলো সব ও দেখে। গেছিলাম ওদের ওখানেই, আমার বড় বোনের বাসায়। যেতে যেতে আমাদের একই খুলনা ডিস্ট্রিক্টের ভিতরেই বাসা, কিন্তু একটু আপ ডাউনে বাগেরহাট টু খুলনা এই রোডটাই দিয়েই সবসময় যাওয়া আসা করি আমরা। আর বোনটা আছে বলেই হয়তো বা এতটা স্বাচ্ছন্দ্য বোধ করি, সব জিনিসে বিপদে আপদে ছায়ার মতন লেগে পাশে থাকে সব সময়। গেছিলাম আমরা যে খাবার খেয়ে, এটা হচ্ছে বিকেলের সময়টা, তখন একটু ঘোরাঘুরি করে আর ওদের পাশ ওইখানে গেলে আমার ছেলে মেয়েরাও খুব খুশি হয়, কারণ ওরা একটু ফ্রিলি ঘুরতে পারে, বেরোতে পারে, সব জায়গায় যে মজা করতে পারে, আর ভাই বোনদের সাথে সেইভাবে মিশতে পারে, ওদের সব আবদারগুলো যেন ওদের পূরণ করে, এরকম ওরাও সবসময় সাপোর্ট করে, খুবই সাপোর্টিভ। বিকেলে আমরা চা খাচ্ছিলাম সবাই মিলে। আসলে অনেক ভিডিও সুন্দর করে মানে সবগুলো ক্লিপ নেওয়া হয় না, কারণ এখনও সেই প্রফেশনাল ভিডিও মেকার হয়ে পারিনি। আস্তে আস্তে আপনাদের সাপোর্টে চেষ্টা করব ব্লগ ভিডিও সুন্দরগুলো সব কিছু সুন্দর করে করার জন্য। আর ও আমাদের এতটা ভালোবাসে যে প্রত্যেকটা জিনিসে এত মানে তৃপ্তি সহকারে সবটা মানে মনের থেকেই কেমন যেন একটা তৃপ্তি আসে, ও যাই করুক না কেন। আর ভালোবাসাটাও তো পরিপূর্ণ। আর আমার দুলোভাইও আমাকে খুবই ভালোবাসে। ওরা গেছিলো, ওদের বড় বোন ডাক্তারি পাশ করছে, মানে ডাক্তারি থেকে ডাক্তারি পাশ করে ও এখন নতুন করে একটা এসে জয়েন্ট হয়েছে হসপিটালে। তো সেখানে ওদের সবাই ট্রিট দিল, ওদেরকে ভাই বোন সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করলো, ঘোরাঘুরি করলো, এটাই অনেক আনন্দ। কারণ এইটুকু দেখা বা এইটুকু ভালোবাসা ওরা অনেক জায়গায় হয়তো পায় না। অনেক মানে অনেক ভাই বোন তো সবারই থাকে, চাচাতো মামাতো ফুফাতো কাজিন তো সবারই থাকে, কিন্তু এই যে বড় বোনটা সবাইকে ভালোবাসলো, আদর করলো, সবাইকে নিয়ে ঘুরতে গেল, মনের অনেক আনন্দ, এটা কিন্তু সব জায়গায় সবাই সব সময় পায় না। কিন্তু আমার ছেলে মেয়ে অন্তত এই দিক দিয়ে খুবই হ্যাপি, আর ওরা খুব খুশি হয়। এর পরের দিন ওদের ওখানে যে আপা বিরিয়ানি রান্না করবে, তাই আমি মাখায় দিচ্ছিলাম মাংসটা। যত আবদার আছে, আমার ছেলেটা যেই বলল খালামণি আমি পিঠা খেতে চাই, যত ধরনের পিঠা আছে, পান পিঠা বলেন, আমাদের এদিকে আমরা তেল পিঠাকে পান পিঠা বলি, তারপর সিমাই পিঠা, এগুলোও করছিল। কিন্তু সব ভিডিও আমি সবসময় আর কি করতে পারিনি, অনেক ক্লিপই বাদ পড়ে যায়, আর অনেক লং ভিডিও আমার হয়ে ওঠে না করা।
আস্তে আস্তে হয়তো তাহলে 2-3 পার্ট করতে হয়। এটা একটা ভিডিও, ব্লগ ভিডিও করতে গেলে 2-3 পার্ট না হলে পুরো ভিডিও আপনাদেরকে আমি দেখাতে পারবো না। যে সব মশলা দিয়ে বিরিয়ানিটা হয়েছিল একদম বিয়েবাড়ির বিরিয়ানি যেরকম হয়, বেশিরভাগ ড্যাগের বিরিয়ানি যেরকম হয় ওরকম অনেক মজার বিরিয়ানিটা হয়েছিল। বোন হচ্ছে আর একটা আমার মাথার উপরে ছায়া, তাই ও যা কিছু করে ওর পাশে পাশে থাকার চেষ্টা করি। কিন্তু অনেক সময় কি আমি ওইখানে একটু দু একদিন যে থাকি, আর তখন কেমন যেন আমি যেন ওর কাছে ছোটো মানুষ হয়ে যাই। জিনিসটা মাঝে মাঝে নিজেরই খারাপ লাগে যে আমি এত বড় হয়ে গেছি, ছেলে মেয়ে হয়ে গেছে, তারপরে ওর কাছে কেমন যেন এখনও ছোটো। প্রথম দিন যেই খুব মানে কেমন যেন একেবারে কিছু জানি না বুঝি না, চুপচাপ থাকি। গল্পগুজব অবশ্যই হয়, কিন্তু ওই যে কিছুই করি না, ওই একাই সব কিছু করে গুছায় একেবারে মায়ের মতন সামনে এনে দেয়।
দাম মশলা, মোবাইল
এগুলো অনেক সময় হয়তো উচিত না, কিন্তু তারপরেও এখনও কেমন যেন আমি ওর কাছে গেলে ছোট হয়ে যায়।
বিরিয়ানি মশলা।
আমাদের বয়সের ডিস্টেন্স অনেক, তারপরও অনেকটাই হয়ে যায়, মানে কেমন যেন ও মায়ের মতন যেরকম মার কাছে গেলে মেয়েরা একেবারে আহ্লাদি হয়ে যায়, আমিও ওরকম আহ্লাদি হয়ে যাই ওর কাছে গেলে। যে ও রান্না করতেছে, আর ও রান্নাটা না অনেক সুন্দর, আর আমার ছেলেমেয়েরা তো খুবই পছন্দ করে খালামণির রান্না। আর আমার ছেলেমেয়েরা হচ্ছে বেশি পছন্দ, মানে সব রান্নাই পছন্দ করে। ওর ওই যে বিভিন্ন স্ন্যাক্স বানানো, তারপরে ছোলা ভাজি, সে তো রোজার সময় বলে যে খালামণি ছোলা আগে থেকে সিদ্ধ করে রান্না করে রাখবেন, আমি 4-5 বার যে খাবো। আমার ছেলে মেয়েদের একদম যেমন মায়ের কাছে আবদার করে, ওর কাছে ওরকম সব আবদার করতে থাকে গেলে। আর ও সেরকম সব কিছু পূরণ করে বলেই আবদার করার একটা সুযোগও ওরা পায়। আর এই যে আমরা দুপুরবেলা জাম মাখাই, মানে গোসল করতে যাওয়ার আগে সবাই আমরা মাখা সব বেশিরভাগ সময় গোসল করতে যাওয়ার আগেই খাই। তারপরে একটু শরবত বানিয়ে খেলাম, বেলের শরবত। সবাই মিলে মানে সবসময় যেন মজার ভিতরে থাকা হয় ওদের বাড়িতে গেলে। এই আনন্দগুলো মজাগুলো তো আমরা সবসময় করতে পারি না, আর সব সময় ওরাও এসে থাকার সুযোগ পায় না। তাই ঈদের ছুটি যখন পায় তখন হয়তো একটু যাওয়া হয়। কিন্তু আমরা যখন গেছিলাম প্রচুর বৃষ্টি, সারাদিনই বৃষ্টি। যখনই একটু ফাঁকা পাওয়া হয়েছে তখনই একটু ঘোরাঘুরি আশেপাশে, ওদের আশপাশটা অনেক ফাঁকা ফাঁকা খোলামেলা, আর ঘুরতেও খুব মজা। লোকজনও তেমন থাকে না, নিজেরাই কেমন যেন নিজেদের রাজত্ব, ঘুরতে খুবই ভালো লাগে। আর ওদের গৃহস্থ বাড়ি তো হাঁস মুরগি গরু ছাগল সব কিছু দিয়েই ভরপুর। আর সবসময়ের জন্য ওই ছেলেমেয়েরা আমাদের বাড়িতে এতটা না থাকলেও ওইগুলো দেখে বেশি মজা পায় ছোটোবেলা থেকেই। যে দুপুরবেলা আমরা সবাই মিলে বিরিয়ানি খাচ্ছিলাম, আর বৃষ্টিতে বেশ ভালোই লাগলো। বিকেলবেলা মানে খাওয়ার পরে থাকা হয় বলতে গেলে। বিকালবেলা আবার সবাই মিলে এই যে লিচু ছিল, আমি আবার একটু ভিডিও করতেছিলাম টুকটাক, এক হাতে লিচু ছিলে খেলাম। আবার রাতে যে চটপটি মজা হয়েছিল খুব সবাই মিলে। এই যে আনন্দটা, খাওয়ার থেকে সবথেকে বেশি আনন্দ যে ছেলেমেয়েরা মজা করতেছে, ছেলেমেয়েরা সেই আনন্দ পাচ্ছে। একটা মায়ের কাছে এর থেকে বেশি আর কিছু হতে পারে না, যে কোনো মেয়ের কাছেই। ছেলে মেয়ে আর হাজব্যান্ড যদি হ্যাপি থাকে, কোথাও তাদের মূল্য পায়, তাহলে মনে হয় স্ত্রীর অখুশি হওয়ার কোনো কথাই থাকে না। আমরা পরের দিন সকালবেলা গেছিলাম ওদের ঘেরে ঘুরতে। এই যে সেখানে যে আমার ছেলেটা আবার ফুল পাইলে খুব সে মাকে দেওয়ার জন্য অস্থির হয়ে যায়। সে পছন্দের ভালো লাগলে কোনো জিনিস সে এসে মাকেই দেয়। সেখানে যে আমরা সবাই মিলে এই ডাব টাব পারলাম, খেলাম, লোক দিয়ে পাড়াইছিলাম, নিজেরা কেটে টেটে সবাই মিলে খেলাম। তারপরে আমরা চলে আসলাম সবাই বাড়িতে। এটুকু ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।